মজার ব্যাপার হলো, আপনার পুরো গল্পটা কেউ জানবে না, তবু জাজ করবে। আপনি চুপ থাকলে অ্যাটিটিউড ভাববে, না মিশলে অহংকার ভাববে, মিশুকে হলে গায়ে পড়া ভাববে, কোনো অনুষ্ঠানে না গেলে অসামাজিক ভাববে, সব অনুষ্ঠানে হাজির হলে হয় দেখো খেতে চলে এসেছে ভাববে, অনুভূতি নিয়ে গদগদ হলে ঢং ভাববে, অনুভূতি না দেখালে পাথর ভাববে, পাবলিকালি ভালো কিছু করলে শো আপ ভাববে, বিয়ে না করে চারটে বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে ঘুরলে চরিত্রহীন ভাববে, বিয়ে করে চারটে বিপরীত লিঙ্গের বন্ধুর সাথে ঘুরলে আরও বড় চরিত্রহীন ভাববে, প্রেমিক বড়লোক হলে গোল্ড ডিগার ভাববে, দামি শাড়ি গয়না পরে ছবি দিলে বরের টাকায় ফুটানি দেখাচ্ছে ভাববে, বাচ্চা না নিলে সমস্যা আছে, হাত খুলে খরচ করতে জানলে টাকার গরম ভাববে, খরচ না করলে কৃপণ ভাববে, দুঃখ ভুলে হাসি মুখে বেঁচে থাকলে অনুভূতিহীন ভাববে, দুঃখে ডুবে গেলে সিম্প্যাথি চাইছে ভাববে। কেউ জানতেও চাইবে না আপনি চুপ তো কেন চুপ, চোখে জল তো কেন জল, আর কাউকে বিশ্বাস করতে পারলেন না যে তো কেন পারলেন না, পাথর হলেন তো কেন হলেন, শুধু জাজ করবে। এরই মাঝে থাকতে হবে, নিজে যেমন ঠিক তেমন করে, একটু হেসে পাশ কাটিয়ে, একটু মাথা উঁচু রেখে লড়াই চালিয়ে।